আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে এমন একটি রেমেডি দেখাবো যেটা বেসনের সাথে দুটি জিনিস লাগিয়ে নিলেই ত্বক হবে দাগমুক্ত উজ্জ্বল। তার সাথে সাথে পিম্পলসের সমস্যা, ব্রণের দাগ এবং মেস্তার দাগও কিন্তু উঠে যাবে। কিভাবে এই ফেসিয়াল প্যাকটি তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। আর এটা যদি ধৈর্য সহকারে ব্যবহার করা যায়, আশা করি সবাই এর ভালো ফলাফল পাবেন। প্রথমে আমাদের লাগবে চিনি। মিডিয়াম সাইজের 1 চা চামচ চিনি নিয়ে নিলাম। তারপরে 1 চা চামচ নারিকেল তেল। এবার দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমরা ক্লেনজার হিসেবে ব্যবহার করব। চিনির দানা আর তেলটা ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু আমি ফেসে ভালোভাবে ম্যাসেজ করে নেব। আর এভাবে ভালোভাবে ম্যাসেজ করে নিলে স্কিনে যত ময়লা আছে সেটা অনায়াসে উঠে যাবে, কারণ নারিকেলের তেল কিন্তু খুব ভালো একটা ক্লিনজারের কাজ করে। এছাড়া ব্যবহার করছি চিনি। চিনি আমাদের ত্বকের ডেড স্কিনগুলো দূর করে খুব ভালোভাবে কাজ করে এবং চিনি কিন্তু স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে। আজকে আমি দুটো স্টেপে ভাগ করে দেখাবো। প্রথম স্টেপটা কিন্তু ক্লেনজার দিয়ে ত্বকটাকে পরিষ্কার করে নেওয়া, যাতে ত্বকের ময়লা নোংরা সব দূর হয়ে যায়। তারপরে কিন্তু বেসন দিয়ে ফেস প্যাক অ্যাপ্লাই করব। এর মধ্যে আমার ক্লিনজারটা ভালোভাবে ম্যাসাজ করে নেওয়া হয়ে গেছে। এখন ভেজা টিস্যু বা নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলাম। এবার প্যাকটা তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিলাম 2 চামচ বেসন, এরপর 2 চা চামচ গোলাপ জল, সামান্য হলুদ গুঁড়া নেব আর 1 চা চামচ পরিমাণ নেব নারিকেল তেল। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এটা 13 বছরের বয়স থেকেই এই রেমেডিটা ব্যবহার করতে পারবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব, যেন কোনো দানা দানা না থাকে। এবার অ্যাড করব মধু। মধু কিন্তু আমাদের ত্বকের মৃত কোষগুলো তুলে দিয়ে আমাদের ত্বককে টান টান রাখে। এছাড়া মধু ত্বককে নরম রাখে, ত্বকের জীবাণু ধ্বংস করতে ভালোভাবে কাজ করে। মধু ত্বককে উজ্জ্বল করে এবং পুষ্টি যোগাতে বেশ কাজ করে। এখন বেসনের প্যাকটা রেডি হয়ে গেছে।
আমি এই প্যাকটা এখন আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা অ্যাপ্লাই করার জন্য আপনারা ব্রাশের সাহায্য নিতে পারেন। আমি এখানে হাতের সাহায্যে লাগিয়ে দেখাচ্ছি। এই প্যাকটা পুরো হাতে লাগিয়ে নেব। বেসন আমাদের ত্বককে দাগমুক্ত করতে খুব ভালোভাবে কাজ করে। এছাড়াও কিন্তু ব্রণের দাগ দূর করতে ভীষণভাবে কাজ করে। বেসন কিন্তু প্রাকৃতিক স্ক্রাব, এটা ফেসের সাথে পুরো বডিতে অ্যাপ্লাই করা যায়। এছাড়া এই প্যাকে ব্যবহার করেছি নারিকেল তেল। নারিকেল তেল আমাদের স্কিনের ব্রণ দূর করে এবং মেস্তার দাগও দূর করতে ভীষণভাবে কাজ করে। আর নারিকেল তেল আমাদের স্কিনকে ভীষণভাবে গ্লোই করতে আর চকচকে করে তোলে। এই প্যাকটা 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিতে হবে। তারপর 10 থেকে 15 মিনিট পর এই প্যাকটা শুকিয়ে আসলে তখন একটা ভেজা টিস্যু দিয়ে আলতো হাতে এটা তুলে নিতে হবে। আর আমি এটা হাতে লাগিয়ে দেখিয়েছি। আপনারা যখন ফেসে লাগাবেন তখন তুলে ফেলার সময় হালকা একটু ম্যাসেজ করে নেবেন। আর এটা তুলে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এই রেমেডিটা সপ্তাহে দুদিন ব্যবহার করলে আশা করি ভালো ফল পাবেন। আর যাদের মেস্তার দাগ আছে তারা সপ্তাহে 4 দিন ব্যবহার করবেন। 2 সপ্তাহ ব্যবহার করলেই দেখবেন মেস্তার দাগ অনেকটাই হালকা হয়ে যাবে আর ব্রণের দাগও আশা করি দূর হয়ে যাবে। আপনারা এটা ব্যবহার করে কী রেজাল্ট পান সেটা আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।